যারা ফেসবুকে ভিডিও আপলোড করছেন, রিলস ভিডিও আপলোড করছেন, ভিডিও আপলোড করছেন, কিন্তু আপনার অনেক ফলোয়ার আছে, আপনার ভিউ হচ্ছে না, আপনার ভিডিওর কোয়ালিটি, ভিডিওর কালার খুব বেস্ট মনে হচ্ছে, কিন্তু ভিউ কেন হচ্ছে না? আর যদি আপনারা মিলিয়ন ভিউ করতে চান, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার কাছে কিছু গ্রুপ লিঙ্ক আছে এবং কি ভালো ভালো লিঙ্ক আছে। নিয়ম কানুন মেনে চলে ভিডিওটা লিঙ্ক টিঙ্ক দিয়ে যদি আপনি আপলোড করেন, তাহলে আমি 100% মিলিয়ন মিলিয়ন ভিউ হবে। আর আমার এই ভিডিওটা সবাই শেয়ার করেন, যারা যারা শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং কি পেজটি ফলো দিবেন। আর ফলো দিলে হবে না, আর এই শেয়ার করলে হবে না, আমাকে কমেন্ট করতে হবে। তাহলে আমি বুঝে নিব যে কমেন্ট করেছেন এবং কি ফলো করছেন, ভিডিওটাও শেয়ার করেছেন। আমি কমেন্টে এসে আমি সবাইকে মেসেঞ্জারে আমি সেই গ্রুপ লিঙ্কটি দিয়ে দেব। আর আপনারা রিলস এবং কি ভিডিও আপলোড করার আগে আমি সব কিছু লিঙ্কটা দেব, তখন দেখবেন যে আপনাদের মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে, 100% গ্যারেন্টি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।